এরপরে নামিয়েছে আনসারদের, ওটাও যখন পারে না, আমার মনে হয় ওদের যা চরিত্র, কিছুদিন পরে গোয়ালন্দ ঘাটের এই বেশ্যাদের নামাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা অসুস্থ, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তির জন্য এবং যারা অসুস্থ তাদের সুস্থতা দানের জন্য শিলাইদহ ইউনিয়ন পরিষদের মাঠে এক বিশাল তাফসির কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে প্রধান বক্তা হিসেবে ছিলেন মুফতি মাওলানা আমির হামজা। আমরা এখন মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সামনে কিছুক্ষণ হাঁটলে পরেই আমরা শিলাইদহ ফিল্টারে চলে যাব।
মাটি ও মানুষের নেতা, জননেতা, কুমারখালী উপজেলার
এটি আমাদের বড় ভাই বলতেছে আমার ক্যামেরা ভালো করে দেখাস। আমি বললাম ঠিক আছে। তার কিছুক্ষণ পরে আমরা চলে আসছি শিলাইদহ ফিল্টার মাঠে। এখানে অনেক দোকান পাট বসছে, অনেক ভিড়। আমরা এই ফিল্টারে এখানে চলে আসছি, ওই হাজার হাজার মানুষ আসছে, অনেক ভিড়। কোনো মতন আমরা সামনের দিকে আসছি ভিডিও করার জন্য আর কি, আমরা সামনের দিকে আসছি, অনেক ভিড়। আমরা যাওয়ার কিছুক্ষণ পরই প্রধান বক্তার আলোচনা শুরু হয়। আপনারা এখন প্রধান বক্তার মুখ থেকেই তার মূল্যবান বয়ান শুনুন।
আলহামদুলিল্লাহ, প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়া কুমারখালী থানার অন্তর্গত শিলাইদহ ইউনিয়ন পরিষদ মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির জননেতা অধ্যাপক মাওলানা আবুল হাশিম। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ সহ অনেকগুলো সম্মানিত ব্যক্তিবর্গ আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে। এরপরে নামিয়েছে ডাক্তারদের, ওটাও পারছে না। এরপরে নামিয়েছে আনসারদের, ওটাও যখন পারে না, আমার মনে হয় ওদের যা চরিত্র, কিছুদিন পরে গোয়ালন্দ ঘাটের এই বেশ্যাদের নামাবে। খুব সাবধান থাকা লাগবে। আমি একটু খোলামেলা বলে ফেললাম, কারণ চরিত্র ওদের ওইরকমই, ওদের যা চরিত্র ওই রকমই। ইমান যাদের ভেতরে আছে তারা তিনটা কাজ কখনো করতে পারে না, এটা কোরআনে কারিম জানিয়েছে। সূরা ফুরকানের ভেতরে আছে উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনে, আপনি বাড়িতে গিয়ে তাফসীর মিলিয়ে দেখবেন। ইমান যাদের আছে কয়টা কাজ করতে পারে না? আরো জোরে। এই তিনটা কাজ যদি করে ফেলে তাদের শাস্তি আল্লাহ দেবেন ডবল। এই এখানে গল্প বন্ধ করো, একেবারে নড়াচড়াও বন্ধ।
ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলেন, ঈমান যাদের আছে এই পৃথিবীতে তারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে পারে না। এটা অন্যান্য জেলার কথা বাদ দিলাম, আমাদের জেলাতে এখন আস্তে আস্তে তৈরি হয়েছিল রাষ্ট্রীয়ভাবে, অনেকে নিজের অর্থ দিয়ে হলেও এই কাজটা প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছিল। এই যে আপনাদের থানায় মাজার আছে না, লালনের মাজার, কত মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে না জেনে আজটা পুরা উল্টিয়ে ডাকতো, আল্লাহ বাদে অন্য কাউকে ডাকা জায়েজ। আরো জোরে, আপনি বুঝে ডাকেন আর না বুঝে ডাকেন, আপনার শাস্তি ডবল হবে যদি এখনো বন্ধ না করেন।